সামগ্রিকভাবে প্রচেষ্টা করা হয়েছে এই এই ব্যবসায়িক কর্মকাণ্ডগুলোকে সহজ করার জন্য এবং এবং আপনি নীতিতে দেখবেন যে যে রাজস্ব নীতিগুলো এসছে, এখানে কোনো প্রতিষ্ঠানকে কোনো বিশেষ সুবিধা দেওয়ার জন্য বা যেটা আগে হতো যে একটা প্রাতিষ্ঠানিক বিভিন্ন দেন দরবারের মাধ্যমে নীতি তৈরি করা এবং কাউকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য নীতি তৈরি করা, এখান থেকে যে উত্তরণ করা হয়েছে এটাই একটা গুণগত পরিবর্তন বলা যায়। বাট এটা তো অবশ্যই কেবল শুরু। এই শুরুর ধারাবাহিকতাটা যদি আমরা আশা করি পরবর্তী রাজনৈতিক সরকার আমাদের সংস্কারের মাধ্যমে এই শুরুটাকে আরও বহুদূর এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের জাতীয় সক্ষমতা তৈরি তৈরি করবেন এবং একদিন একদিন আমাদের আজকে যে বাজেটের মূল খরচ সেটা হচ্ছে যে দায় পরিশোধ, লোন এবং সুদ পরিশোধ, এখান থেকে আমরা উত্তরণ করতে পারবো এবং আমরা আমাদের জাতীয় সঞ্চয় তৈরি করতে পারবো। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা, প্রশ্ন করেন এখন।
আচ্ছা স্যার, আমি যদি একটু অনুমতি দেন তাহলে স্যার আমি একটু জাস্ট এই সুযোগে, যেহেতু আমাদের কোরবানির একটা সময় চলছে স্যার, এই এই সুযোগে বলি, আপনারা জানেন যে আমরা প্রধান উপদেষ্টার নির্দেশনায় চামড়ার ব্যাপারেও যদি দেখেন যে আমরা অভিনব যত পদক্ষেপগুলো নিচ্ছি, জানালি উপদেষ্টা যেরকম বিনিয়োগকে সহায়তা করার জন্য রাজস্ব বোর্ড যে আপনার এলএনজির উপরে ভ্যাট কমিয়েছে এবং আমাদের যে এফএসআর এর যে সক্ষমতা আছে সেই অনুযায়ী আমরা যে অতিরিক্ত যে আরও এলএনজি কেনা হচ্ছে, অর্থ মন্ত্রণালয় ক্ষেত্রে উদার মানে সাহায্য এক্সটেন্ড করছে এবং আমাদের মজুদ, নিরাপদ খাদ্য মজুদের ক্ষেত্রেও যে যে মজুদ সৃষ্টি করা হয়েছে, এই যে সামগ্রিক প্রচেষ্টা এবং এই কোরবানির চামড়াকে আমরা এক হচ্ছে বহুমুখীকরণ এবং এটাকে সংরক্ষণ মজুতকরণের সক্ষমতা বৃদ্ধি করার জন্য তিরিশ হাজার টন লবণ অথবা প্রায় সাড়ে সাত লক্ষ মণ লবণ বিভিন্ন এতিমখানা এবং মাদ্রাসাতে বিনামূল্যে বিতরণ করা হয়েছে এবং আশা করা যায় যে এবং এটার চাহিদা তৈরি করার ক্ষেত্রে ওয়েট ব্লু বা কাঁচা চামড়া যদি প্রয়োজন হয় সাময়িক সময়ের জন্য একটা রপ্তানির অনুমোদনও দেওয়া হয়েছে। এর ফলশ্রুতিতে আশা করা যায় যে এতিমখানা এবং মাদ্রাসা উপযুক্ত মূল্য পাবে। এই ধরনের ইনোভেটিভ, যেটা আগে কখনোই করা হয়নি, এরকম অনেক কাজ, শুধু যে বাণিজ্য মন্ত্রণালয় তাই না, সকল মন্ত্রণালয়, সেটা জ্বালানি হোক, অর্থ হোক, কৃষি হোক, আমরা সকলে মিলে, কেন্দ্রীয় ব্যাংক, জাতীয় রাজস্ব বোর্ড, আমরা যে অভিনব প্রচেষ্টায় আমাদের সক্ষমতা তৈরি করার একটা সামগ্রিক প্রচেষ্টায় রত আছি। এবং like I said, I mean success is a journey, it's not a destination. সাফল্য একটি যাত্রা, এটা কোনো গন্তব্য নয়। অতএব এই যাত্রায় আমাদেরকে বহমান থাকতেই হবে। ধন্যবাদ।